আমার অগণিত প্রেমিক ছিল। এর আগে আমাকে কেউ এভাবে ভালোবাসেনি। কি ভীষণ ভালোবাসার ক্ষুধা নিয়ে কাটিয়েছি আমার কৈশোর, আমার যৌবনের উচ্ছল সময়। আমি কাউকেই এভাবে আমার প্রেমে পড়তে দেখিনি। আমার অগণিত প্রেমিক ছিল, তাদের কারো চোখে আমি আমার জন্য এরকম ভালোবাসা দেখিনি। ডুবে যাবার মতো গভীরতা কোনো চোখেরই ছিল না। আমি তোমার চোখে তাকালেই হাবুডুবু খাই। আমার জন্য তোমার প্রেম বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তোমার কণ্ঠস্বরে আমি ভিজে যাই এক নিমেষ, চুল থেকে নখ।
বাহ বাহ!
আমার এর আগে কোনো প্রেমিকের ডাকে আমার বুকের ভিতর এমন ঝড় ওঠেনি। মনে হয়নি সব সময় নিয়ে ভেঙে ফেলি এক ঝটকায়। তুমি ডাকলে আমি নিজেকে আটকাতে পারি না, ভুলে যেতে থাকি সকল নিয়ম রীতির হিসাব।
আচ্ছা।
তুমিও তোমার ভালোবাসা আমাকে টেনে নিতে থাকো মহাকর্ষের মতো। এর আগে আমি কাউকে এভাবে ভেঙে চুরে ভালোবাসতে দেখিনি। আমার প্রেমিক ছিল অগণিত। তাদের কারো চোখে আমি বনলতা সেন হয়ে উঠিনি। আমার জন্য কেউ কখনো কবির আসর খুলে বসতে চায়নি। আমার জন্য বইয়ের মেলা খুলেও বসতে চায়নি।
বাহ!
আমার জারুল ভালো লাগে বলে কেউ গোটা শহরে জারুল ফুলের চাষ করেনি। আমার তো অগণিত সুদর্শন প্রেমিক ছিল। তাদের কাউকে আমি আমাকে এমন করে ভালোবাসতে দেখিনি। আমার অভিমান হবে ভেবে কাউকে মাঝরাতে ল্যাম্প পোস্টের নিচে দাঁড়িয়ে আমার দিন পাঁচালি এক মনে শুনতে দেখিনি। আমার ভয়ে ভুলগুলো লুকাতে গিয়ে বলে দিতেও দেখিনি। আমাকে না ছুঁয়েই আমার সাথে ধুলোবালি সংসার সাজাতে দেখিনি। কিছু না চেয়েই আমার নামে এক পৃথিবী লিখে দিতে পারে এমন এক প্রেমিক দেখিনি। অন্ধকারে কেঁদেছিলাম বলে শহরে সব বাতি জ্বালিয়ে দিতেও এর আগে কাউকে দেখিনি।
বাহ!
তুমি ছাড়া কারো চোখে নিজেকে এমনভাবে আবিষ্কারে আনন্দ পাইনি। সত্যি বলছি, তিন সত্যি, আমার জন্য আমি কাউকে এমন পাগল করা ভালোবাসা বুকে পুষতে দেখিনি। আমার তো অগণিত প্রেমিক ছিল।
ম্যাডাম।
বাহ, দারুণ।
ভালো।